হ্যালো সবাইকে, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আবার প্রত্যেক বছরের মতো কাগজ কেটে তৈরি শিকলি তৈরি করতে বসে গেছিলাম। এবার আমার সঙ্গে বাবাও করছিল, তাহলে আর কি তাড়াতাড়ি হয়ে যাবে, দুজনে মিলে করলে কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো দুজনে মিলে পুরো শিকলিটা কমপ্লিট করার পরে আমরা ঠাকুর ঘরে গিয়ে পুরো শিকলিটা লাগিয়ে ফেলেছিলাম, কারণ যতটা কাজ এগিয়ে রাখা যায় ততই ভালো। তো শিকলিটা রেডি করার পর আমি বসে গেছিলাম আমার ফেভারিট কাজে, সেটা হলো আলপনা দেওয়া। আমি আলপনা দিতে খুবই ভালোবাসি, তো যে বাড়িতে যে কোনো পুজো হলে আমিই আলপনা দিই ছোটো থেকেই। তো আমি সরস্বতী পুজোয় আলপনাটা একটু ছোটো করেই দিই, কারণ কি যেহেতু সরস্বতী পূজাটা সকালের দিকেই হয়, তো শুকোনো আলপনাটা শুকানোর জন্য বেশি টাইম পায় না, তাই আমি ছোট্ট করে দিই যাতে বেশি প্রবলেম না হয়। তো আমি সেরকমই কাজ আলপনাটা দিতে বসে গেছিলাম। ছোট্টর মধ্যে একটা আলপনা আমি দিয়ে নিয়েছিলাম ঠাকুর ঘরে, এবার যাতে তাড়াতাড়ি ব্যাপারটা শুকিয়ে যায়। তারপরে আবার কি, সরস্বতী পুজোর মেন হচ্ছে হলুদ, নিম আর সর্ষের তেল দিয়ে এই এইটা মেখেই সবাই সকালবেলা চান করে। তো সেই মতো সবাই এইটা মেখে চান করে যে যার মতো কাজে বসে পড়ে গেছিলো। মা আর জেম্মা বসে গেছিলো ফল কাটতে, পুরো ব্যাপারগুলো সব রেডি করতে, আর আমি বসে গেছিলাম ঠাকুরকে রেডি করতে। এই কাজ, এই দায়িত্বটা আমার উপরেই থাকে প্রতি বছর। তো আমি সেই মতো ঠাকুরকে শাড়ি পরিয়ে রেডি করে নিচ্ছিলাম। আর এই সবাই মিলে একসঙ্গে কাজে বসলে যা হয়, একটু গল্প আড্ডা, এর মধ্যেই সবাই কাজগুলো সেরে ফেলছিলাম। তো ওই রকমই হাসতে গল্প করতে করতে আমি ঠাকুরটা রেডি করে ফেলেছিলাম। তো ঠাকুর রেডি করার পর আমি সোজা চলে গেছিলাম নিজে রেডি হতে, কারণ পুরুত মশাই চলে আসবে। তো আমিও তাড়াতাড়ি করে একটা শাড়ি পরে নিয়েছিলাম, আর অবভিয়াসলি মায়েরই শাড়ি পরেছিলাম। ছোটোবেলা থেকেই আমরা সবাই মনে হয় ওই ওইটাই করি, মায়ের আলমারি থেকে শাড়ি বের করে রাখি। বড়তে কয়েকটা শাড়ি নিজের হয়েছে, তাও ওই একই অভ্যাসটা রয়ে গেছে আর কি। তারপরে শুরু হয়ে গেছিলো বাড়িতে পুজো। আরতি শেষ করার পর তারপর আমরা সবাই বসে পড়েছিলাম অঞ্জলি দেওয়ার জন্য। তো এখানে সবাই অঞ্জলি দিচ্ছিলাম, পুচকেটাও অঞ্জলি দিচ্ছিলো, ওকে খুব কষ্টেই ধরে রাখা হয়েছিল। তারপরে অঞ্জলি দেওয়া শেষ করে এখানে হাসছি, কারণ পিছন থেকে ওরা কেউ কিছু একটা বলেছিল আমায়। তো ওই আর কি নমস্কার টমস্কার করে তারপরে মা আর জেম্মা মিলে বসে পড়েছিল প্রসাদ ভাগ করার জন্য কিছুক্ষণ পরে, কারণ পুজো শেষ হওয়া মানে তো প্রসাদ খেতে হবে। এখানে চাল কলা মাখছিল জেম্মা, আর মা ফল টল ভাগ করছিল সবাইকে প্রসাদ দেওয়ার জন্য। তো তারপরে খাওয়া দাওয়া করে সরস্বতী পুজোর মেন আকর্ষণ এবছর মা করেছিল হচ্ছে বাসন্তী পোলাও আর কষা কষা করে আলুর দম, দুটোই আমার খুব ফেভারিট। আর বাসন্তী পোলাওটা সরস্বতী পুজোর সঙ্গে বেশ মানে খুব ভালোই যায়। এইভাবেই সরস্বতী পুজোটা কাটিয়েছিলাম। তো দেখা হচ্ছে পরের একটা কোনো ভিডিওতে, ততক্ষণ অবধি টাটা।